ক্লাসে আমরা শিখব অ্যাজ অ্যান ইম্পোর্টার আপনি ইম্পোর্ট করার ডিসিশন নেওয়ার আগে কী কী বিষয় নিয়ে আপনি কাজ করবেন তা আপনাকে জানাবো। সো প্রথম হলো আপনি কোন সেগমেন্ট নিয়ে কাজ করবেন বা কোন প্রোডাক্টের সেগমেন্ট নিয়ে কাজ করবেন। আমি এখানে বলছি না প্রোডাক্টের বিষয়ে, because আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন আপনার রিস্ক অনেক বেড়ে যায়। আমি আপনাদেরকে ছোট একটা এক্সাম্পল দিতে পারি। কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড, সে মালয়েশিয়া থেকে আসছে, সে বলছে আমি হ্যান্ড গ্লাভস আনবো ওয়ান কন্টেইনার ফর অ্যাপ্রক্সিমেটলি 40 লাখ টাকার। সো এখানে আমি ওকে শেয়ার করেছি যে তুমি যদি হ্যান্ড গ্লাভস আনো 40 লাখ টাকা শুধু হ্যান্ড গ্লাভস, সো যদি ওটা সেল না হয় তাহলে অনেক রিস্কে পড়ে যাচ্ছি। সো আমি সবাইকে অ্যাডভাইস দিই, rather than going for a product, individual product, আপনার সেগমেন্ট নিয়ে কাজ করবেন। সো আপনারা প্রথমে ডিসিশন নেবেন কী সেগমেন্ট নিয়ে কাজ করবেন। ফর এক্সাম্পল, আপনি যদি ব্যাগের সেগমেন্টে আসি, আমরা ফিমেল ব্যাগস নিয়ে কাজ করতে পারি, ডিফারেন্ট ডিজাইনসের কাজ করতে পারি, ডিফারেন্ট কোয়ালিটিজের কাজ করতে পারি, বা ছেলেদের ব্যাগস নিয়ে যদি আসি ডিফারেন্ট ডিজাইন বা কোয়ালিটির কাজ করতে পারি। So different types of product নিয়ে আমরা কাজ করতে পারি ইন এ সেগমেন্ট। সো প্রথমে আমরা আসি, আমরা সেগমেন্ট নিয়ে কাজ করব, এই ডিসিশন, এবং আপনি ডিসাইড করতে পারবেন যে কী সেগমেন্ট নিয়ে আমরা কাজ করছি। যখন আপনি ডিসাইড করে ফেলেছেন যে আমি এই সেগমেন্ট নিয়ে কাজ করব, তখন আপনি মার্কেট রিসার্চ করবেন। আপনি মার্কেটে যেতে পারেন, ডিফারেন্ট কাইন্ড অফ মার্কেটে যেতে পারেন, ওখানে আপনি দেখতে পারেন ওই প্রোডাক্টের কীরকম selling price, so that you know যখন আপনি ইম্পোর্ট করবেন তখন আপনি কোন প্রাইসে আপনি বিক্রি করতে পারবেন। থার্ড হলো আপনার ইম্পোর্ট করার আগে আপনি একটা অ্যাপ্রক্সিমেট ধারণা নিতে পারেন যে এই প্রোডাক্টের টোটাল কস্টিংটা কত হবে। ফর এক্সাম্পল, আপনি যখন সাপ্লায়ারের সাথে, আমরা নেক্সটে যার সাথে যেটা নিয়ে কথা বলবো তা হলো সাপ্লায়ার নিয়ে, তখন আপনি ওদের সাথে কমিউনিকেট করতে পারেন, যে সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করতে পারেন যে প্রোডাক্টের কস্টটা কত হবে। তারপর আপনি কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্টের সাথে আগে থেকে কমিউনিকেট করে জানতে পারেন যে এটা ডিউটি কত হবে। সো এই সবগুলো খরচ আপনি অ্যাকচুয়ালি একটা অ্যাপ্রক্সিমেট একটা কস্ট বের করতে পারবেন। সো আপনি অ্যাপ্রক্সিমেট একটা ধারণা নিতে পারবেন যে এই প্রোডাক্টটা আমরা চায়না থেকে আনার পরে এতটুকু প্রাইজিং হতে পারে। সো আপনি যখন selling price as well as costing price বের করে ফেলবেন, তো আপনি বুঝতে পারবেন যে আপনার প্রফিট মার্জিনটা কী হবে। তারপর আপনি ডিসাইড করতে পারেন যে কী কোয়ান্টিটি আমরা আনবো। সো এই সবগুলো ওভারঅল এই পুরো সিনারিওটা আপনি অ্যাজ অ্যান ইম্পোর্টার আপনার ডিসিশন মেক করতে হবে বিফোর you import. Second হলো আমরা সাপ্লায়ার নিয়ে কথা বলবো। সো অ্যাজ অ্যান ইম্পোর্টার আপনি ডিসিশন নিয়ে নিয়েছেন যে কী সেগমেন্ট বা কী প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। এখন আপনার সাপ্লায়ার খুঁজে বের করতে হবে। সো ফর আপনি যদি চায়না থেকে ইম্পোর্ট করতে চান, the best platform is Alibaba.com। আপনি Alibaba.com-এ গিয়ে যে কোনো সাপ্লায়ারকে খুঁজে পাবেন।
এবং খুবই ভালো মানের সাপ্লায়ার খুঁজে পাবেন। ফ্রম my experience, আমি যখন ফার্স্ট ইম্পোর্ট করেছিলাম তখন আমি alibaba.com থেকে 5টা 6টা সাপ্লায়ার খুঁজে পেয়েছি যে সেগমেন্ট নিয়ে আমি কাজ করছিলাম। সো আপনি সবসময় চেষ্টা করবেন যে 5টা 6টা সাপ্লায়ার নিয়ে কাজ করার জন্য, কমিউনিকেট করার, so that you can differentiate the pricing. একটা সাপ্লায়ার আপনাকে বলছে একটা প্রোডাক্ট $10, আরেকজন বলছে $12। সো আপনি quality as well as pricing নিয়েও নেগোশিয়েট করতে পারবেন। সো যখনই আপনি নেগোশিয়েট করবেন alibaba.com-এ, আপনি 5টা 6টা সাপ্লায়ারকে নেগোশিয়েট করবেন এবং তাদের থেকে একজনকে বের করে নিয়ে আসবেন যে আপনাকে আপনার রাইট প্রোডাক্ট ইন রাইট প্রাইসে এবং রাইট কোয়ান্টিটিতে আপনাকে প্রোভাইড করতে পারবে। সো আমরা আলিবাবা থ্রু দিয়ে আমরা সার্চ করব। আলিবাবা নিয়ে একটু ডিটেল বলছি, it's a B2B platform, business to business platform. So এখানে আপনি যে সাপ্লায়ারগুলো সেল করছে আপনাকে অ্যাজ এ বিজনেস হিসাবে তারা সেল করছে। It's not a B2C business platform. So B2C হলো আপনার বিজনেস টু কনজিউমার প্ল্যাটফর্ম, যেখানে আপনার বিজনেস কনজিউমারকে সেল করছে। সো আপনি যখন সাপ্লায়ার পেয়ে গেলেন আলিবাবাতে, তখন আপনি তার সাথে পেমেন্ট মেথড নিয়ে কমিউনিকেট করবেন, কীভাবে আপনি তাকে পাঠাবেন ডলার্সগুলো, যে প্রোডাক্টগুলো আপনি আনছেন। আপনি সবসময় তার সাথে কমিউনিকেট করবেন, আপনি লেটার অফ ক্রেডিটের মাধ্যমে ওকে পেমেন্ট করবেন, এলসির মাধ্যমে লেটার অফ ক্রেডিট। আরও অনেক ধরনের পেমেন্ট মেথড আছে, ফর এক্সাম্পল টেলেক্স ট্রান্সফার আছে, আপনার ভিসা কার্ডে আছে, but the best and the most secured way is through letter of credit. So আপনি সবসময় রেকমেন্ড করবেন আপনার সাপ্লায়ারকে যে আপনি পেমেন্টটা করবেন এলসির মাধ্যমে। এবং থার্ড হলো আপনি কি শিপিং টার্মসে মুভ করবেন। যখনই আপনি সাপ্লায়ারকে প্রাইস জিজ্ঞাসা করবেন, সে বলবে আপনার $10 FOB। What is FOB? Free on board বা CFR, cost and freight. So এই টার্মসগুলো আপনার জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে আপনি ওর সাথে কমিউনিকেট করতে পারবেন না। সো আপনার FOB, CFR, আমরা আরও ডিটেল কথা বলবো in our next classes. So FOB এবং CFR এর মাধ্যমে আপনি তার সাথে প্রাইজিংগুলো নেগোশিয়েট করবেন। তারপর ফাইনালি আসে আপনি যখন আপনি ডিসিশন নিয়ে নিয়েছেন কোন সাপ্লায়ার, প্রথমে আমি বলেছি সাপ্লায়ার বের করবেন 5টা 6টা সাপ্লায়ার থেকে একটা পেয়ে গিয়েছেন। সেকেন্ড হলো আপনি কি পেমেন্ট মাধ্যমে, আপনি লেটার অফ ক্রেডিটের মাধ্যমে পেমেন্ট করবেন। তো সাপ্লায়ার রাজি হয়ে গিয়েছে যে fine, I will take the payment in letter of credit. এবং থার্ড হলো কি টার্মসে আপনি FOB নাকি CFR এ মুভ করবেন। সো আপনি একটা ডিসিশন নিয়ে নিয়েছেন যে আমি FOB প্রাইজিংয়েই সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্টগুলো নিব। দেন ফাইনালি আসে আপনি তার থেকে স্যাম্পল খুঁজবেন। স্যাম্পল যখন পাঠাবে তখন আপনি যখন ফিজিক্যালি স্যাম্পলটা দেখবেন বাংলাদেশে, ওই স্যাম্পলটা দেখে আপনি ওকে অর্ডার করবেন। সো ওভারঅল এভাবে আপনি অ্যাকচুয়ালি একটা সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করবেন। তো নেক্সট ক্লাসে আমরা মুভ করব ব্যাংক এবং শিপিং লাইন, তাদের সাথে কীভাবে কমিউনিকেট করব সো that আমরা প্রোডাক্টগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারি। So thank you very much এবং we are moving to the next class. Thank you. ক্লাসে শিখব কীভাবে আমরা ব্যাংক এবং শিপিং এজেন্টের সাথে কমিউনিকেট করতে পারি আমাদের ইম্পোর্টের জন্য। সো প্রথমে আমরা বলি ব্যাংক।
The basic and the first thing যেটা আমাদের করতে হবে, ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আমি ডিটেল জানাবো আপনাকে যখন আমরা স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো জানবো। সো ব্যাংকে ডেফিনেটলি একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি যে কোনো একটা ব্যাংকে, বাংলাদেশে যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন। ব্র্যাক ব্যাংক, ইবিএল, স্ট্যান্ডার্ড চার্টার্ড, সবগুলো ব্যাংকে আপনার ফরেন এক্সচেঞ্জ সুবিধা প্রোভাইড করে। সো প্রথমে আমাদের একটা ব্যাংক থাকতে হবে। আমরা let's say bank এশিয়াতে একটা অ্যাকাউন্ট খুলছি। তারপর আমরা ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করব যে এলসি করার জন্য কি কি প্রসেস করতে হবে আমাদের। তখন ওরা আমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো বলবে। প্রথমে আমি একটু ডিটেল বলছি যে আপনার ডেপোজিট করতে হবে, 100% মার্জিন ডেপোজিট করতে হবে। What is this means by 100% margin? আপনি যখন প্রোডাক্টগুলো আনবেন, যখন আপনি ডলারগুলো ট্রানজ্যাকশন করবেন, তখন আপনাকে যে ভ্যালুটা আছে প্রোডাক্টগুলোর, let's say আপনি $1000-এর প্রোডাক্ট আনছেন, সো আপনার $1000-এর অ্যামাউন্টের টাকা আপনার ব্যাংক এশিয়াতে থাকতে হবে। That is call 100% margin. So আপনার 100% মার্জিনের অ্যামাউন্টে আপনার ডেপোজিট রাখতে হবে। যে অ্যামাউন্টের প্রোডাক্ট আপনি ইম্পোর্ট করছেন, সে অ্যামাউন্টের মূল্যর ভ্যালুটা আপনার ডেপোজিট থাকতে হবে। So that is call 100% margin আপনার ডেপোজিট থাকতে হবে। পাশাপাশি আপনি এলসি ওপেন করার জন্য অনেক ধরনের ডকুমেন্টস লাগে, ওগুলো নিয়ে আপনি ডিসকাস করতে পারেন। ফর এক্সাম্পল এলসিএ ফর্ম লাগে এবং পাশাপাশি আপনার কিছু কিছু আপনার এক্সপেন্সেস লাগে। ফর এক্সাম্পল আপনার ব্যাংক কিছু চার্জেস কাটবে আপনার যখন আপনার এলসি ট্রান্সমিট করবে, তখন ফর এক্সাম্পল টেলেক্স চার্জ কাটবে, কিছু ভ্যাট কাটবে। সো এই জিনিসগুলো আপনি ব্যাংকের সাথে কমিউনিকেট করে জানতে পারবেন। পাশাপাশি আপনার কোম্পানি, আপনি যে প্রপার্টিশিপ কোম্পানি বা পার্টনারশিপ কোম্পানি করেছেন, ইম্পোর্ট করার আগে কিন্তু আপনার এই জিনিসগুলো লাগবে। আমরা স্টেপ বাই স্টেপ প্রসেস কিছু কিছু ক্লাসেস পরে আমরা step by step process move করব। তখন আপনাকে জানবো কি কি কোম্পানি ফরমেশনের জন্য কি কি জিনিস লাগবে। ফর এক্সাম্পল ট্রেড লাইসেন্স, এই জিনিসগুলো আপনার ব্যাংকে প্রোভাইড করতে হবে। সো জাস্ট টু সামারাইজ যে আপনি ব্যাংকের সাথে কীভাবে কমিউনিকেট করবেন, প্রথমে আপনি অ্যাপ্রোচ করবেন যে আপনি এলসি ওপেন করতে চাচ্ছেন, তারপর আপনি 100% মার্জিনেই আপনি ডলার টাকাগুলো রাখবেন, যেই অ্যামাউন্টের আপনি প্রোডাক্ট চায়না থেকে আনবেন, সো সেই অ্যামাউন্টের টাকাগুলো আপনি রাখবেন। পাশাপাশি আপনি কি কি চার্জেস আছে সেগুলো নিয়ে ডিসকাস করবেন ব্যাংকের সাথে, সো that আপনি জেনে নেন যে আপনার থেকে এই চার্জেসগুলো কাটবে। পাশাপাশি আপনি আপনার ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন, আপনার কোম্পানি ডকুমেন্টসগুলো। ফর এক্সাম্পল আপনি প্রপার্টিশিপ কোম্পানি হলে আপনার ট্রেড লাইসেন্স আছে, ভ্যাট সার্টিফিকেট আছে, আইআরসি আছে, এগুলো সবগুলো প্রোভাইড করে আপনি এই ফার্স্ট স্টেপসগুলো শেষ করে তারপর আপনি ব্যাংকের সাথে এলসির অ্যাপ্রোচটা নিয়ে আপনি এলসিটা প্রোভাইড করবেন। এটাই হলো আপনার ছোট একটা সামারি যেটা আপনি অ্যাপ্রোচ করবেন। সো আমরা নেক্সট স্টেপে যাব, যেটি হলো শিপিং এজেন্ট। আমরা কীভাবে কমিউনিকেট করব শিপিং এজেন্টের সাথে তা আমরা ডিসকাস করব। Thank you. এখন আমরা জানব আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতে পারি একটা শিপিং এজেন্টের সাথে। শিপিং এজেন্ট যে কিনা আমাদের প্রোডাক্টগুলো চায়না থেকে বাংলাদেশে বহন করে নিয়ে আসবে শিপিং লাইনের থ্রু দিয়ে, জাহাজ দিয়ে। সো প্রথম আমরা কিছু টার্মস জানি, just basic terms, FCL, LCL। FCL হলো ফুল কন্টেনার লোড, আপনি যখন একটি পুরো কন্টেনার নিচ্ছেন। এলসিএল হলো আপনি যখন ওই কন্টেনারের ছোট্ট একটা পার্ট নিচ্ছেন। ফর এক্সাম্পল, আপনি একটা বড় একটা মেশিনারিজ নিয়ে আসলেন, এখানে দু ধরনের কন্টেনার থাকে, আর একটু বলে নিই, তাহলে একটা 20 ফিট কন্টেনার আর একটা 40 ফিট কন্টেনার। আপনি তো দেখেনি, আপনি দেখেছেন হয়তোবা যে কিছু ছোট কন্টেনার থাকে, কিছু বড় কন্টেনার থাকে। সো ছোটোগুলো বেশিরভাগ সময় আপনার 20 ফিট কন্টেনার আর বড়গুলো 40 ফিট কন্টেনার। সো অ্যাকচুয়ালি আপনি শিপিং লাইনে সিবিএম হিসেবে ক্যালকুলেট করা হয়, কিউবিক মিটার হিসেবে। সো 20 ফিট কন্টেনারে হলো আপনার 28 সিবিএম, আর 40 ফিট কন্টেনার যেটি বড় কন্টেনার তা হলো 56 সিবিএম। সো এফসিএল এলসিএলটা একটু ডিফার করি। এফসিএল হলো ফুল কন্টেনার, আপনি যখন ফুল কন্টেনারটা নেবেন এবং ওটা ভাড়া নেবেন। আর এলসিএল হলো একটা পুরো একটা কন্টেনারের ছোট্ট একটা পার্ট নেবেন। সো আপনি যখন একটা মেশিন আনছে, আমাদের ফুল কন্টেনার লাগবে, তখন আপনি ফুল কন্টেনার ভাড়া নেবেন শিপিং এজেন্ট থেকে। বা আপনি যখন ছোট্ট একটা অ্যামাউন্ট নিয়ে আসছেন, ফর এক্সাম্পল আপনি $10,000 আপনি মাল আনছেন, ফর এক্সাম্পল আপনি যদি 5 লাখ টাকার মাল আনেন, সো ছোট্ট একটা আপনার বেশি স্পেস নেবে না, সো আপনি ছোট্ট একটা পার্ট নেবেন পুরো কন্টেনারের। সো দুইভাবে আমরা অ্যাকচুয়ালি ভাড়া নিতে পারি কন্টেনারকে, একটা হলো পুরোটা নিতে পারি, আর একটা হলো পুরো কন্টেনারের ছোট্ট একটা পার্ট নিতে পারি, যেটিকে বলে LCL shipment, less container load. আর এফসিএল হলো ফুল কন্টেনার লোড, ফুল হলো পুরো কন্টেনার আর লেস কন্টেনার লোড হলো পুরো কন্টেনারের ছোট্ট একটি পার্ট। এটা খুবই ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি আপনার জানার, because ফুল কন্টেনারের জন্য এক ধরনের ভাড়া, আপনার যদি একটা ছোট একটা কন্টেনার ছোট একটা পোর্শন নেন আরেক ধরনের ভাড়া। সো ওইটা আপনি শিপিং এজেন্টের সাথে আপনি কমিউনিকেট করে জানতে পারবেন যে আপনার ফুল কন্টেনার লাগবে নাকি একটি কন্টেনারের ছোট একটি পার্ট লাগবে। তারপর আপনি যখন এই ডিসিশনটা নিয়ে নিয়েছেন যে আপনার ফুল কন্টেনার লাগবে নাকি ছোট একটি পার্ট লাগবে, তখন আপনি শিপিং এজেন্টের সাথে রেটস নিয়ে নেগোশিয়েট করতে পারেন যে আপনার কত রেট হবে, কত ভাড়া হবে। শিপিং এজেন্ট তখন আপনাকে বলবে, তখন আপনি নেগোশিয়েট করবেন। আমি আপনাদেরকে একটি পিডিএফে অনেকগুলো শিপিং এজেন্টের একটি লিস্ট দিব, সো that আপনি জানতে পারবেন যে কোন কোন শিপিং এজেন্ট বাংলাদেশে অপারেট করছে, সো that আপনি ওদের সাথে কমিউনিকেট করে ডিফারেন্ট রেটস জানতে পারবেন। তারপর আপনি প্রথমে আপনি ডিসিশন নিয়ে নিলেন যে এটা এফসিএল হবে নাকি এলসিএল হবে। সেকেন্ড হলো আপনি শিপিং রেট জেনে গেলেন। তারপর আপনি জানবেন হচ্ছে ট্রানজিট টাইম, কতদিন লাগবে চায়না থেকে বাংলাদেশে পৌঁছাতে। কিছু কিছু জাহাজ আপনার 16 দিনের মধ্যে চলে আসে, কিছু কিছু জাহাজ আপনার 32 দিন লাগে। This is very very important. Just কিছুদিন আগে আমি একটা সেমিনার করেছিলাম, যেখানে একটি পার্টিসিপেন্টস আমাকে বলেছে যে ও মাস্কের অর্ডার দিয়েছিল চায়না থেকে, ও জাস্ট ট্রানজিট টাইম ওর সময় লেগেছে approximately 2.5 month, almost 90 days. So ওই সময়ের মধ্যে পুরো সিনারিও চেঞ্জ হয়ে গেছে বাংলাদেশে, তখন আর মাস্ক অ্যাভেলেবেল হয়ে গিয়েছে বাংলাদেশ। সো ওর অনেক বড় একটা লস গিয়েছে। So transit time is a very important thing. So এটা একটু ফোকাস রাখতে হবে আপনার যে কতদিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো চায়না থেকে বাংলাদেশে আসছে, whether it is coming on 16 days or in 32 days, which is very important. তারপর আপনার জানতে হবে যে ভেসেলটি কোন পোর্ট থেকে ছাড়ছে চায়নাতে এবং ইটিডি কখন, এস্টিমেটেড টাইম অফ ডিপার্চার, কখন জাহাজটা ছাড়বে চায়না থেকে এবং কখন পৌঁছাবে, ইটিএ। সো এই ওভারঅল পুরো একটা সিনারিও নিয়ে আপনি শিপিং এজেন্টের সাথে কমিউনিকেট করবেন। এখানে আপনার সাপ্লায়ারও জানাবে আপনাকে কখন আপনাকে ছাড়বে জাহাজটা এবং পাশাপাশি আপনার শিপিং এজেন্ট থেকেও আপনি ডিফারেন্ট রেটস এবং এফসিএল নাকি এলসিএল এই জিনিসগুলো জানতে পারবেন এবং ট্রানজিট টাইমও আপনি শিপিং এজেন্ট থেকে জানতে পারবেন। সো এই ওভারঅল জিনিসটা জেনে আপনি নেক্সট স্টেপে মুভ করবেন, তা হলো সিএনএফ এর সাথে কমিউনিকেট করা, কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের সাথে কমিউনিকেট করবো। সো নেক্সট ক্লাসে আমরা দেখাবো কীভাবে আপনি কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের সাথে কমিউনিকেট করবেন, সিএনএফ, যেটি খুবই ইম্পর্ট্যান্ট আমাদের প্রোডাক্টটি কাস্টমস ক্লিয়ারিং এজেন্ট এবং চিটাগং পোর্ট থেকে রিলিজ করার জন্য। So let's go with the next class. Thank you. আমরা এই ক্লাসে শিখব কীভাবে আমরা কমিউনিকেট করব কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্টের সাথে আমাদের ইম্পোর্টের বিষয়ে। সো আমরা একটু জেনে নিই what is customs clearance agent. So customs clearance agent হলো যারা কিনা এক্সপার্ট প্রোডাক্টগুলো আপনার চিটাগং পোর্ট থেকে রিলিজ করার। They are approve by the Bangladesh government to represent importer, আমাদের মতন ইম্পোর্টারদেরকে, সো that আমরা ওদের সাহায্যে কাস্টমস ক্লিয়ার করতে পারি চিটাগং পোর্ট থেকে। চিটাগং পোর্টে বা ডকুমেন্টস জমা দেওয়ার ব্যাপারে সবাই অ্যালাউড না। So this are companies, customs clear agent হলো কিছু কোম্পানিজ যাদেরকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে অন বিহাফ অফ ইম্পোর্টারের প্রোডাক্টগুলো রিলিজ করার জন্য। সো আমরা কীভাবে কমিউনিকেট করব কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্সির সাথে? এই এজেন্টগুলোর সাথে আমাদের খুবই ফ্রুটফুলি এবং এফিসিয়েন্টলি কমিউনিকেট করতে হবে, কারণ এটাই আমাদের লাস্ট পয়েন্ট যেখানে আমাদের ডিউটি ভ্যাট ট্যাক্স দিতে হয় এবং কাস্টমসকে ডিউটি দিতে হয় এবং আমাদের প্রোডাক্টগুলো ছাড়াতে হয়। এখানে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের অনেক কস্টিংটা বেড়ে যায়। প্রথম স্টেপটা হলো প্রথমে আমরা সবগুলো ডকুমেন্টেই ভেরিফাই করব কাস্টমস এজেন্টের সাথে। আমরা যখন ইম্পোর্ট করি তখন আমাদের অনেকগুলো ডকুমেন্টস থাকে, for example commercial invoice, packing list, proforma invoice, bill of lading, সবগুলো আমি ভেরিফাই করব আমাদের সিএনএফের সাথে, কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের সাথে। তারপর যখন আমরা ইম্পোর্ট করব, প্রত্যেকটা প্রোডাক্টেরই একটি ইউনিক এইচএস কোড থাকে, হারমোনাইজ সিস্টেম কোড যেটাকে বলে। এই হারমোনাইজ সিস্টেম কোডের উপরে অ্যাকচুয়ালি আমাদের নির্ধারণ হয় কতটুকু আমাদের কত পার্সেন্টেজ ডিউটি দিতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি লেদারের ব্যাগ আনেন তাহলে হতে পারে এইটার ডিউটি 86%, বা আপনি যদি লেদারের ব্যাগ নিয়ে আনেন, আপনি প্লাস্টিকের ব্যাগ আনেন, তাহলে এটার হতে পারে 75%। সো অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্টের সাথে সাথে আপনার ইউনিক কিছু এইচএস কোড আছে, হারমোনাইজ সিস্টেম কোড বলে, যেটা হচ্ছে 8 ডিজিট বাংলাদেশের জন্য। এগুলোও আপনার ভেরিফাই করতে হবে আপনার সিএনএফের সাথে, কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্টের সাথে, কারণ কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্টেই আপনার প্রোডাক্টগুলো রিলিজ করবে এবং duty VAT tax on behalf of you provide করবে। সো আমাদের সব ডকুমেন্টসে কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্টের সাথে ভেরিফাই করতে হবে, পাশাপাশি কাস্টমস ডিউটি কত আসতে পারে তা যাচাই করতে হবে সিএনএফের সাথে, সিএনএফ মানে কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের সাথে, এবং কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্টের সাথে আমাদের টোটাল কস্টিংটা কত হতে পারে। ফর এক্সাম্পল, পোর্টে অনেক ধরনের কস্টিং আছে। প্রথমে একটা বড় কস্টিং হলো কাস্টমস ডিউটি, সেকেন্ড হলো আপনার পোর্ট চার্জেস, অনেক ধরনের পোর্ট চার্জ আছে। থার্ড হলো শিপিং কস্টিং, কিছু শিপিং ডেলিভারি অর্ডার বলে এইটার কস্ট আছে, পাশাপাশি কিছু মিসলিনিয়াস কস্ট আছে, পাশাপাশি আপনার কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের একটা কমিশন আসে। তো সবগুলো আপনার একটা পুরো একটা পিকচার জানতে হবে ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট থেকে, সো that আপনি ফ্রুটফুলি প্রোডাক্টগুলো আপনি ডিউটি ভ্যাট ট্যাক্স দিয়ে চিটাগং পোর্ট থেকে রিলিজ করতে পারেন। So customs clearing agent is a very important person in here, rather than person বলাচ্ছে it's a company যে কিনা আপনাকে সাহায্য করবে প্রোডাক্টগুলো রিলিজ করার জন্য। সো কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের সাথে আপনার খুবই ফ্রুটফুলি এবং এফিসিয়েন্টলি কমিউনিকেট করতে হবে। সো ওভারঅল এই পাঁচটা পার্টিসের সাথে আমরা টোটাল কাজ করব, যেটা আপনাদেরকে শেয়ার করেছি প্রথম দিকে। So customs clearing is a very important player in the whole five parties, যে কিনা আপনার প্রোডাক্টগুলো রিলিজ করতে সাহায্য করবে এবং সবগুলো ডকুমেন্টসে অ্যাজ ওয়েল অ্যাজ সবগুলো আপনার চার্জেসে কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের সাথে আপনি ভেরিফাই করবেন। সো আমরা নেক্সট ক্লাসে মুভ করি, যেখানে আমরা শিখব এইচএস কোড, যেটা নিয়ে আপনাকে বলেছি হারমোনাইজ সিস্টেম কোড। এটির বিষয়ে আমরা আরও ডিটেল জানবো, because এটি খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা এগেনস্টে আপনার ডিউটি ভ্যাট ট্যাক্স ক্যালকুলেট করা হয় চিটাগং পোর্টে বা যে কোনো পোর্টে। Thank you very much. Say emphasize করবো এইচএস কোড নিয়ে। আপনার আগের ক্লাসে বলেছিলাম HS code is a very important thing. So what is HS code? HS code হলো হারমোনাইজ সিস্টেম কোড।
ইন বেসিক ল্যাঙ্গুয়েজ আমি যদি বলি, প্রত্যেকটা প্রোডাক্টেরই একটি ইউনিক এইচএস কোড আছে। ফর এক্সাম্পল, বাংলাদেশে একটা প্রোডাক্টকে একভাবে আমরা ডিসক্রাইব করতে পারি শুজ, অন্য কান্ট্রিতে শুজকে অন্য নামে বলতে পারে। বাট আপনার যদি শুজ, এই জুতার যদি একটা ইউনিক এইচএস কোড থাকে পুরো পৃথিবীতে যেটা সেম, তাহলে এটা ইম্পোর্ট এক্সপোর্টে আপনাকে সাহায্য করে। সো এইচএস কোড হলো প্রত্যেকটা প্রোডাক্টের একটা ইউনিক কোড, যেটি আপনার পুরো ওয়ার্ল্ডে সবার জন্য সেম। সো আপনি যদি জুতার এইচএস কোড বা শুজের এইচএস কোড বাংলাদেশে একটি পান, ডেফিনেটলি ওটা আমেরিকাতেও সেম হবে, জাপানও সেম হবে, চায়নাতেও সেম হবে, ইন্ডিয়াতেও সেম হবে। সো আমাদের বাংলাদেশে আমরা একটি প্রোডাক্টের এইচএস কোড জেনারেলি 8 ডিজিটের করি। সো 8 ডিজিটের মধ্যে আপনার 4 ডিজিট, 2 ডিজিট আর 2 ডিজিট এভাবে ভাগ করা থাকে। সো টোটাল 8 ডিজিট। আপনি যদি চায়না থেকে যখন ইম্পোর্ট করতে যান, তখন মাঝে মাঝে আপনি দেখবেন ওরা 10 ডিজিট ইউজ করে। সো 10 ডিজিটের মধ্যে প্রথম 6টা ডিজিট আপনার প্রত্যেকটা প্রোডাক্টেরই সেম থাকে, বাকি 4টা ডিজিট বা দুটো ডিজিট আপনার ডিফারেন্ট হয়। সো প্রত্যেকটা কান্ট্রিতেই আপনার এই ইউনিক ডিজিটগুলো, এইচএস কোডগুলো আপনার সেম হয়, সো that import এক্সপোর্টের ক্ষেত্রে এটি ফ্যাসিলিটেট করে। সো বাংলাদেশে যদি আমরা দেখি, প্রত্যেকটা প্রোডাক্টেরই 8 ডিজিট হয় আপনার। সো আপনি যখন গুগল করবেন HS code of shoes, আপনি দেখবেন 8 ডিজিটের একটা এইচএস কোড আসছে। সো আপনি ওই এইচএস কোড দিয়ে আপনি ডিটারমাইন করতে পারবেন এটার ডিউটি কত, কাস্টমস ডিউটি কত অ্যান্ড আদার স্টাফ। সো আমরা যখন ইনিশিয়ালি সব ডকুমেন্টস বানাই, প্রফর্মা ইনভয়েস, কমার্শিয়াল, শিপিং লাইনে আপনাদেরকে শেয়ার করেছিলাম, শিপিং আমরা যখন ইম্পোর্ট করব তখন অনেকগুলো ডকুমেন্টস আছে। সো ওই ডকুমেন্টসগুলোতে আপনাদের প্রত্যেকটা জায়গায় এই এইচএস কোডটি বসাতে হবে, which is very important. So আমরা যদি 8 ডিজিটটা ডিভাইড করি, 8 ডিজিটের মধ্যে 4 digit plus 2 digit plus 2 digit এভাবে ভাগ করা থাকে। প্রথম 4টা ডিজিট, 2 ডিজিট এবং 2 ডিজিট, সো টোটাল মিলে 8টা ডিজিট হয়। সো আমরা দেখতে পাবো, আমরা অন্য কান্ট্রিজের যদি এইচএস কোডগুলো দেখি, আমরা 6টা ডিজিট দেখতে পারি বা 8টা ডিজিট দেখতে পারি বা 10টা ডিজিট দেখতে পারি ম্যাক্সিমাম। সো আমরা যদি চায়না থেকে ইম্পোর্ট করি, আমরা সচরাচর দেখি 10টা ডিজিট, বাট ওই 10টা ডিজিটের মধ্যে প্রথম 6টা ডিজিট আপনার প্রত্যেকটা প্রোডাক্টেরই সেম থাকে। সো ওটা দিয়ে আপনি অ্যাকচুয়ালি ডিটারমাইন করতে পারেন যে এই এইচএস কোডটি কারেক্ট আছে। সো আপনার যদি এইচএস কোডটি ভুল হয়, আপনি যখন ইম্পোর্ট করার সময়, this is very important, আপনি যখন ইম্পোর্ট করার সময় এইচএস কোডটি যদি ভুল হয়, ফর এক্সাম্পল আপনাদেরকে যদি এক্সাম্পল দিয়ে বলি আমি, আপনি লেদারের ব্যাগ আনছেন, একটি হচ্ছে লেদারের ব্যাগ আর একটা হচ্ছে প্লাস্টিকের ব্যাগ। সো লেদারের ব্যাগের আপনার কাস্টমস ডিউটি হলো আপনার 86% এবং এটার এইচএস কোড হলো আপনার 8 ডিজিটের একটা, আরেকটি হলো প্লাস্টিকের ব্যাগ।
এটার কাস্টমস ডিউটি হলো 50% এবং এটার এইচএস কোডটি হলো আরেকটা এইচএস কোড। এখন যদি আপনি ইম্পোর্ট করার সময় আপনি লেদারের ব্যাগে ইম্পোর্ট করছেন, কিন্তু আপনি এইচএস কোড বসালেন প্লাস্টিকের ব্যাগের, তাহলে কি হবে? তাহলে আমরা যখন বাংলাদেশে কাস্টমস ক্লিয়ারেন্স করতে যাব, সিএনএফ কাস্টমস ক্লিয়ারিং এজেন্ট যখন আপনার কাস্টমস করতে যাবে, তখন কাস্টমসের যে অফিসিয়ালসগুলো, গভর্নমেন্টাল অফিসিয়ালসগুলো বলবে যে আপনি রং এইচএস কোডটি প্রোভাইড করেছেন, আপনি প্লাস্টিকের এইচএস কোডটি লেদারে বসিয়েছেন, সো that আপনি ডিউটি দিয়ে আপনি কম ডিউটি দিতে চাচ্ছেন। তখন কি হবে? আপনাকে কাস্টমস অফিসিয়ালরা বলবে যে আপনি মিসডিক্লেয়ার করছেন, আপনি গভর্নমেন্টকে কম ডিউটি দেওয়ার জন্য ফাঁকি দিচ্ছেন। তখন কি হবে? আপনার কাস্টমস অফিসিয়ালরা আপনাকে পেনাল্টি করবে, পেনাল্টি করে আপনার ডিউটির সাথে আপনার একটা ফাইন প্রোভাইড করবে, which is very high. So এই জিনিসগুলো আপনার অ্যাভয়েড করার জন্য it is very important that প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার প্রত্যেকটা ইউনিক এইচএস কোডটা কারেক্ট হয়। সো এটার জন্য আপনি কী করতে পারেন? আপনি যখনই আপনার এইচএস কোড সার্চ করবেন, তখন মেক শিওর করবেন যে এটি আপনি ভেরিফাই করে নেবেন সিএনএফ এর সাথে। সিএনএফ মানে কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের সাথে, যেটি আগের ক্লাসে বলেছিলাম, ওর সাথে আপনি রেগুলারলি কমিউনিকেট করে ক্লিয়ার হয়ে নেবেন যে এই প্রোডাক্টের এইচএস কোডটি হলো এটি, সো that আপনি রিলিজ করার সময় যাতে আপনি মিসডিক্লারেশন বা পেনাল্টি ফেস না করতে হয়। সো এইচএস কোডগুলো আপনি সবসময় ভেরিফাই করে নেবেন, সো that আপনি রং ডিক্লারেশন বা প্রবলেমে না পড়েন। আমি আপনাদের ছোট্ট একটা এক্সাম্পল দিতে পারি। আমার একটা ইম্পোর্টার কেমিক্যাল ইম্পোর্ট করে, সো ও একটা কেমিক্যালের ডিউটি হলো 68%, আরেকটা কেমিক্যালের 30%। সে কী করেছে? এইচএস কোড বসিয়েছে 30%-এর আপনার কেমিক্যালের, বাট ওর অ্যাকচুয়াল কেমিক্যালটা হলো 68%-এর ডিউটির। সো কাস্টমস যখন ভেরিফাই করেছে এবং টেস্ট রেজাল্ট দেখেছে, আপনার কাস্টমস কিন্তু কেমিক্যাল টেস্ট করে পেয়েছে হচ্ছে 68%। তখন ওকে কী করেছে? পেনাল্টি করেছে, অ্যাজ ওয়েল অ্যাজ ও 68% ডিউটি দিতে হয়েছে। সো তাহলে ওর কস্টিংটা অনেক বেড়ে যায়। সো এখানে কিন্তু আপনার it's very important that আপনি correct HS code with correct description, HS code plus product description, এটা যাতে কারেক্ট হয়, সো that আপনি পেনাল্টি অ্যাজ ওয়েল অ্যাজ আপনার হ্যাসেল, এই জিনিসগুলো আপনি অ্যাভয়েড করেন, which is very important. So thank you very much. আমরা নেক্সট ক্লাসে মুভ করব, তা হলো স্টেপ বাই স্টেপ প্রসেস, যে আপনি কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনি ইম্পোর্ট করতে কী কী ডকুমেন্টস, কী কী প্রসেস এবং কী কী পার্টির সাথে আপনি কমিউনিকেট করবেন, এই স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাদেরকে শুরু দেখাবো নেক্সট ক্লাস থেকে। So let's go with the step by step process and thank you very much.